ভারতীয় ক্রিকেটার রবীন্দ্র জাদেজা ঘোড়ার প্রতি, বিশেষ করে মারোয়ারি জাতের প্রতি এবং রাজপুতানা পটভূমির প্রতি তার ভালোবাসার প্রতি শ্রদ্ধা জানাতে তার ব্যাটে একটি মারোয়ারি ঘোড়ার স্টিকার লাগানো আছে। মারোয়ারি জাতের ঘোড়াগুলি তার হালকা কৃষিকাজ এবং অশ্বারোহণের দক্ষতার জন্য পরিচিত। জাদেজার গুজরাটে তার ফার্মহাউসে বেশ কয়েকটি ঘোড়া রয়েছে, যার মধ্যে কেসার নামে একটি ঘোড়া রয়েছে, যা মারোয়ারি এবং কাঠিয়াওয়াড়ি জাতের মিশ্রণ। তার ব্যাটে মারোয়ারি স্ট্যালিয়ন স্টিকারটি প্রাণীদের প্রতি, বিশেষ করে ঘোড়ার প্রতি তার আবেগকে তুলে ধরে। জাদেজার ঘোড়ার প্রতি ভালোবাসা কেবল ঘোড়া রাখার বাইরেও বিস্তৃত। তিনি তার ব্যাটে মারোয়ারি স্ট্যালিয়ন স্টিকার লাগিয়ে তার ক্রিকেটে এই আবেগকে অন্তর্ভুক্ত করেন। এটি তার সাংস্কৃতিক ঐতিহ্যের সাথে তার সংযোগ এবং এই প্রাণীদের প্রতি তার ভালোবাসা প্রকাশ করার একটি উপায়। স্টিকারটি মারোয়ারি স্ট্যালিয়নের শক্তি, করুণা এবং তৎপরতার স্মারক হিসেবেও কাজ করে, যে গুণাবলী জাদেজা ক্রিকেট মাঠেও প্রদর্শন করার চেষ্টা করে। ভারতীয় সংস্কৃতিতে, বিশেষ করে রাজপুতানা ঐতিহ্যের প্রেক্ষাপটে, মারোয়ারি জাতটি গুরুত্বপূর্ণ। এই জাতটি তার স্বতন্ত্র চেহারা এবং ঘোড়ায় চড়া এবং হালকা কৃষিকাজ সহ বিভিন্ন কাজ সম্পাদনের ক্ষমতার জন্য পরিচিত। জাদেজার বাদুড়ের উপর স্টিকার ব্যবহার এই জাত এবং ভারতীয় ইতিহাস ও সংস্কৃতিতে এর স্থান উদযাপনের একটি উপায়।